Hello everyone, good evening. একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যাচ্ছি আমরা ঘুরতে। সো কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? চলো, এটা এখন আপাতত সারপ্রাইজ থাক, পৌঁছে তোমাদেরকে বলবো আমি কোথায় যাচ্ছি। সো এখন ঘড়িতে বাজে কটা বাজে তাও? 11:45 বাজে। আর আমরা এখনও বেরোইনি, বাস আসছে, আমরা আনন্দনগর থেকেই বাসে উঠবো। সো আমরা ফুল রেডি বেরোনোর জন্য, আর সবাই খুব এক্সাইটিংও আমরা যে কোথায় যাচ্ছি এটা এখন বলবো না, গিয়ে দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? চলো তাহলে। সব প্যাকিং কমপ্লিট, আমাদের লাগেজ, দিদিভাইয়ের লাগেজ, এটা বাবুর, আর এই যে কিজি, বেচারা কিজি, দেখো শুধু দেখো ওর মনটা কত কষ্ট, ওর মনে কত কষ্ট দেখো বেচারা। বাবা যাবা কুজু? কুজুকে ওই যে পিকলুর আন্ডারে রেখে গেলাম। বাবা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? উড়ি বাবারে, উড়ি বাবারে, দাঁড়াও দাঁড়াও। ইচ্ছে করছে তোমার একটু যেতে? ইচ্ছে করছে, একটু ইচ্ছে করছে বাবা তার যাওয়ার জন্য। আ বাবা না বাবা, শোনা বাবা, শোনা বাবা, শোনা বাবা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো যাই। ও বাবা,
আরে না, রাস্তা আছে, কত হয়েছে, কত
আস্তে দিদি ভাই, লেগেছে, লেগেছে,
পাটা মুছকে তো এক্ষুনি।
না না না। হ্যালো এভরিওয়ান, কোথায় সিট, কোথায়? বলেন কি বলতে চান আপনি? এইটুকু বলার জন্য এত দূর থেকে ডেকে নিয়ে আসলি? ভালো কিছু স্পিচ দে।
কি আর স্পিচ দেবো?
বল কোথায় যাচ্ছিস, বল কোথায় যাচ্ছিস?
যাচ্ছি দীঘায়।
আর বল, তুই বল।
যা হবে মজা হবে।
আর কিছুই না।
এইটুকু বলার জন্য।
একটু পিছিয়ে যা, একটু পিছিয়ে যা। এবার
<laughs> সো এতক্ষণে সবাই বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা দীঘা যাচ্ছি। আর এখন আমরা পৌঁছে গেছি কোলাঘাটে। এখানে নেবে সবাই, ফ্রেশ হয়, ওয়াশরুম যায়, কেউ টিফিন করে। আর রাত্রেবেলা যেহেতু আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া খেয়ে এসেছি, যার জন্য এখানে আমরা কোনো টিফিন না করলেও আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো একটু নিয়ে নিয়েছিলাম। আর এখন আমি বাস থেকে নেমেছিলাম, কিন্তু আর কেউ নামেনি, দিদি ভাই নিকি ওরা কেউ নামেনি। তো হাজব্যান্ডই বাসেই দিয়ে গেল আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কসটা। এরপর এখান থেকে বাস ছেড়ে একদম ডাইরেক্ট দীঘা। সো দেখো ভোর হয়ে গেছে, আর আমরা জাস্ট পৌঁছতেই চলেছি, আর কিছুক্ষণের মধ্যে দীঘা পৌঁছে যাব। ভীষণ সুন্দর একটা শান্ত পরিবেশ, কত সুন্দর লাগছে দেখতে। এইবার আমরা দীঘা পৌঁছে গেছি অলরেডি। আর দীঘার আরও ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো। এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে like, comment, share and subscribe করো।
হ্যাঁ, গুড মর্নিং।
Tata, bye, love you.